একের জামতলী সাবস্টেশনের রক্ষণাবেক্ষণ কাজ চলবে, তাই খাওয়ার আয়োজন চলছে, রান্না চলছে। সকালে খিচুড়ি,
ভুনা খিচুড়ি।
হবে, তাই রান্না চলছে। এই আমাদের সবজি আছে, সবজি খিচুড়ি হবে, দুপুরে সবজি হবে, মাংস হবে, সেগুলো পরবর্তী দেখাবো। আপনারা আসবেন যদি পাশাপাশি কেউ থাকেন আমাদের, এবং ক্ষুধার্ত যারা খিচুড়ি খান নাই, ৮ প্রকার সবজি, ৮ প্রকার সবজি দিয়ে রান্না হচ্ছে, আসবেন। বন্ধ করে দেন। সকালের সেই উপকেন্দ্র রক্ষণাবেক্ষণের আগে খাওয়ার আয়োজন চলছে, অনেক খাওয়ার আয়োজন চলছে, খাওয়ার আয়োজন চলছে। হ্যাঁ, সবাই কাজের জন্য আসছে, এই খাওয়ার আয়োজন চলছে। আমাদের উপকেন্দ্র রক্ষণাবেক্ষণের কাজের আগে ফটো সেশন চলছে, এই হ্যাঁ ফটো সেশন চলছে, সবাই মানে কম স্যার আছে, সবাই আছে। এবং কাজের আগে ব্রিফিং দিচ্ছে আমাদের কম স্যার যে কিভাবে কি কাজ করবে, যাকে বলে টেলগেট। সবাই কাজ করার আগে একসাথে পরিকল্পনা করতেছে স্যার। কাজে ব্যস্ত, উপকেন্দ্র রক্ষণাবেক্ষণের কাজ চলছে। হ্যাঁ, কাজ চলছে, কাজ চলছে। উপকেন্দ্র রক্ষণাবেক্ষণের যার যার যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব অনুযায়ী কাজ চলছে। এই কাজ করতেছে, কাজ করছে সবাই, কাজ করছে বড় ভাই, কাজ চলছে। নূতন চলতি লাইন টেকনিশিয়ান প্রচুর কাজ করতেছে, 33 কেবি সাইট কাজ করতেছে, ওই অনেক উপরে দেখা যায় না। আর সলা পরামর্শ করতেছে।
সেই কালারে তিন প্রকার, তিনটা
কতগুলো আইটেম, 10 প্রকারের আইটেমের আমাদের আয়োজন হচ্ছে। সবজি
সবজি কিন্তু তিন প্রকার হয়েছে কেবল, তিন চার নাকি?
4,
সাবাস, সাবাস, পাঁচটা, পাঁচটা।
6টা,
আজকে সেই সবজি, এই সাত প্রকার,
7 প্রকার গেল, 8 প্রকার,
আট প্রকার। এই সাবাস সাবাস, সবজি কম হয়েছে আজকে আট প্রকার,
9 প্রকার গেল।
নয় প্রকার নাকি? এই 10টা গেল।
এবার 10,
সাবাস সাবাস,
10 প্রকারের সবজি। এই যে সবজির কালার আজ রান্না চলতেছে।
10, সে 10 প্রকার আজকে সেই আজকে খাওয়া। মাংস রান্না চলছে। উপকেন্দ্র রক্ষণাবেক্ষণের কাজ শেষে দুপুরে সবাই খাওয়াবো। সেই মাংস পুরো হরিণের মাংসের মতো কালার। এই হ্যাঁ চলছে, এই হরিণের মাংস পুরা। বলেন তো কি মাংস? আমি বলবো না, আপনারা বলবেন কিসের মাংস। চলছে। রান্না করবো সবজি, সবজি রান্না করবো। সবজি কত প্রকার দেখতেছি। সবজি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এটা ছয়টা, এটা কি, এই একটা সাতটা, একটা আটটা, একটা নয়টা, 10টা। এই সাতটি টোটালি 10 পদের সবজি দিয়া একটা তরকারি হবে, সবজি হবে। সেই দেখি আছে খেয়ে। এই দেখেন চুরি করে খাইতেছে ওদিকে আমার স্যার। হ্যাঁ এই দেখেন মালটা খাইতেছে। হ্যাঁ হ্যাঁ মালটা এই খাবার রুমে বারবার এরা আসতেছে, আসিয়া কি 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 দেখতেছে।
সেই খাওয়া কালার দেখে মানে হরিণের মাংস,
হ্যাঁ, পুরো কিসে, এই যে কিসের মাংস বলেন তো? আমি বলছি, আমি মাংসের নাম বলি নাই, বলছি বলেন তো আপনারা ভিডিওতে কিসের মাংস, আমি নাম বলবো না, আপনারা বলতে পারবেন, কেউ বলতে পারবেন কিসের মাংস?
মাংস বলা যাচ্ছে না, কালার দেখে মনে হয় যে হরিণের মাংস।
এই হ্যাঁ, এই সেইটাই, সেই দেখবো আজকে যারা খাবে কি বলে, আর যারা ভিডিও দেখবেন তারা কি বলেন, কিসের মাংস বলবেন।
সেই সুন্দর ফর্সা তৈলাক্ত।
মাংস রান্না শেষ, মাংস সবজিও শেষ হচ্ছে। সুন্দর 10 প্রকার সবজি দিয়ে আজকে রান্না হয়েছে। মাছ ভাজা চলছে, মাছ ভাজা, শুধু খাবার আর খাবার। উপকেন্দ্র রক্ষণাবেক্ষণের জন্য ব্যাপক আয়োজন করছি, ব্যাপক। এই মাছ, ঠিক আছে, মাছ ভাজা চলছে, ব্যাপক আয়োজন। দেখেন খাওয়া কিভাবে খাইতেছি এখন বাজে কয়টা দেখেন, সারা সকাল থেকে সবাই খাওয়াইতেছে, কেউ খাওয়ার কথা বলে না। এখন এই দেখেন আমরা এই কয়জন,
এই যে যা আছে কিন্তু ভাই হলে শুধু সবজি দিয়ে খাবে, বাইরের সমস্যা তো।
এই যে এই কয়জন আমাদের এই কলেজ দেখেন 5টা 5:30 বাজে সবাই খাইতেছে। আমরা সবাই
সব মাছ না
আপনি তো এটা কাউকে উঠাই দিবেন নাকি?
হ্যাঁ না মাংস উঠাই একটু নিয়ে নেই, তাহলে আপনাদের যে অবস্থা,
মাংস কাউকে উঠাই দিবেন নাকি নিজে খাবেন? ও যাই হোক, আমার ভুল ধারণা ছিল যে আপনি মনে হয় খাবেন না।
আপনারা তো দেবেন না, যা চিন্তা ভাবনা করছি।
আচ্ছা ঠিক আছে, নেন।
এই thank you, আল্লাহ না এখন যার যা আছে আপনি নিয়ে নেন। বাস আলহামদুলিল্লাহ। ভাই মাছটা নেবে কে?
আচ্ছা,
মাছটা নেবে কে? স্যার মাছ নেন,
না,
বাড়িতে কেমন কেমন জানি খান, এখানে কেমন খাওয়াচ্ছি স্যার
মাছ নেন, মাছ নেন।
পাত্র কে?
একটু অনুভূতি?
পাত্র, পাত্র কে?
সবজিটা আসলে সবজি নাকি খুব ভালো হয়েছে, খাই দেখি স্যাররা
বেশি পাত্র পাত্র।
অনুভূতি নাই আর, মানে অনুভূতি শেষ।
হ্যাঁ,
অনুভূতি শেষ।
সব স্যাররা বলছে সবজি ভালো হয়েছে,
পাত্র গেল না,
ও
এক্সেল স্যার বলছে, তারপর ডিজিএম টেকনিক্যাল স্যার বলছে ভালো হয়েছে, কম স্যার বলছে ভালো হয়েছে। আমি একটু খাই দেখি কেমন হয়েছে।
ও, যাই হোক ভালো।
শুকুরের মন খারাপ, অসুস্থ, খাইতে পারলো না।
ও আসলে মানে সবজিতে 10 প্রকার সবজি দিছি কিন্তু, এই জন্য
শুকুরের খারাপ, মনটা খারাপ,
হ্যাঁ, সবজি তো 10 প্রকার, হ্যাঁ
এত 10 প্রকার।
অসুস্থ, খাইতে পারতো না।
রেকর্ড, এটা একদম অসাধারণ।
কারণ 10 প্রকার সবজি দেখে খাওয়ায় না, কারণ কি টাকার হিসাব করে।
কমিটির লোক কত ভালো লাগে।
আমরা বড় লোক মানুষ, আমরা জমিদার মানুষ, ঠিক আছে, আমরা জমিদার প্রো, জমিদার প্রো, প্রো ম্যাক্স কিন্তু, ঠিক আছে, জমিদার প্রো ম্যাক্স।
হ্যাঁ, বড়লোক প্রো, বড়লোক প্রো। ও
তাই 10 প্রকার সবজি দেখা হইতেছি। না রান্না ভালো হয়েছে, ভালো হয়েছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আবার আসবেন পরবর্তীতে যদি এরকম কোনো অনুষ্ঠান হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে দাওয়াত করা হবে।
এই দেখেন, এই দেখেন সব বিয়ের মতো সাজ আছে। ওদিকে গাড়ি,
সাব স্টেশনের বিয়ে
বিয়ের মতো কি নোমান ভাই তো বিয়া
হ্যাঁ ওইগুলো করা হয়, দেখেন, হ্যাঁ
এই যে কোনো
কোন দিকে আসছো না?
বরযাত্রী আসছে গাড়িতে, বরযাত্রী, হ্যাঁ।
সমস্যা নাই। হ্যাঁ।
ও ভালো করে ভিডিও করে। এই জিএম সাহেব শালা বিয়ে আয়োজন করছিল।